আসসালামু আলাইকুম। আর একটি চাকরির খবর নিয়ে আসলাম। আজকের চাকরিটি কিন্তু পানি সম্পদ মন্ত্রণালয়, তারা কিন্তু চাকরিটি দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পানি উন্নয়ন বোর্ড, সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ পরিকল্পনা ব্যবস্থাপনা, তারা কিন্তু চাকরিটি দিচ্ছে। আজকের চাকরিটি কিন্তু 8 পাশেও আমরা করতে পারবো। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। পদ সংখ্যা 1 যদি আমরা একটু বলি, কার্বোগ্রাফার, বেতন সর্বনিম্ন 16,000 এবং সর্বোচ্চ বেতন কিন্তু 38,640 টাকা। বয়স কিন্তু সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। পদ সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলী ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছর অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে দ্বিতীয় যদি বলি, ক্যাশিয়ার, বেতন কিন্তু সর্বনিম্ন 16,000 এবং সর্বোচ্চ বেতন কিন্তু 38,640 টাকা। সর্বনিম্ন বয়স কিন্তু 18 বছর, সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণীয় হিসাবে সরকারি বা আধা সরকারি ব্যবস্থাপনায় 5 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এবং শারীরিক ও প্রতিবন্ধীদের মুক্তিযুদ্ধের কোটায় কিন্তু 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা তৃতীয় যদি আমরা একটু বলি, গাড়ি চালক, সর্বনিম্ন বেতন কিন্তু 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা। বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ বয়স 30 বছর। পদ সংখ্যা কিন্তু 3টি। শিক্ষাগত যোগ্যতা যদি বলি, বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালক 3 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। যে সকল জেলার প্রার্থীরা এবং বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে 4 যদি আমরা একটু বলি, নিরাপত্তা প্রহরী, বেতন কিন্তু 8,250 টাকা এবং সর্বোচ্চ বেতন 20,010 টাকা। সর্বনিম্ন বয়স 18 বছর, সর্বোচ্চ বয়স 30 বছর। পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আজকের চাকরিটি করতে পারবেন। এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে 5 যদি আমরা একটু বলি, অফিস সহায়ক, সর্বনিম্ন বেতন 8,250 টাকা, সর্বোচ্চ বেতন 20,010 টাকা। সর্বনিম্ন বয়স 18, সর্বোচ্চ বয়স 30 বছর। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু চাকরিটি আমরা পাবো। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবো তারা হলো ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবো। এবং শারীরিক ও প্রতিবন্ধীদের জন্য এবং মুক্তিযোদ্ধা ছেলে সন্তানদের জন্য কিন্তু 64 জেলা থেকে আবেদন করতে পারবো। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 21শে জুলাই 2024 রাত 12টা পর্যন্ত কিন্তু আমরা আবেদন করতে পারবো। এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদন করতে যেসব কাগজপত্র লাগবে আমাদের, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সার্টিফিকেট, সকল প্রকার সনদপত্রের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদপত্র, নাগরিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যতা ফটোকপি দাখিল করতে হবে। তাহলে কিন্তু আজকে চাকরিটি পাবো। এবং আজকে চাকরিটি কিন্তু মাধ্যম কিন্তু অনলাইন। তো আবেদনটি কিভাবে করব, আপনার আমাদের নিকট যেখানে কম্পিউটারে বা অন্য যে কোনো ভাবে আবেদন করে সেখানে গিয়ে এইগুলো জমা দিলে তারা কিন্তু আপনার আবেদনটি করে দিবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে। ধন্যবাদ।